শাড়ির থেকে বেশি কিন্তু এখনের দিনের মেয়েরা একটু গাউন পরে এঙ্গেজমেন্টটা সেলিব্রেট করতে বেশি পছন্দ করে, কিন্তু সেই অ্যাকর্ডিং অনেক রকমের মেকআপ লুক কিন্তু আমাদের জানা নেই। আজকে চলো এটা তোমাদের সাথে শেয়ার করি। মডেলের স্কিন কিন্তু খুব বেশি টেক্সচার স্কিন ছিল, বিশেষ করে গালের পোর্শনটা। তো আমরা কীরকমভাবে কী টাইপ অফ প্রোডাক্ট ইউজ করেছি যেটার জন্য একটা ভালো ফিনিশিং দিতে পারি, সেটা কিন্তু লাস্ট অবধি দেখো। আশা করছি তোমরা কিছু না কিছু শিখতে পারবে। সবার প্রথমেই আমি একটা ট্রানজিশন শেড দিয়ে এখানে আইশ্যাডো করতে শুরু করে দিয়েছি। আজকের আই মেকআপটার দুটো বিশেষ পার্ট আছে, একটা হচ্ছে কর্নারটা আর একটা হচ্ছে যে লাইনারটা পরিয়েছি। দুটো টেকনিক কিন্তু একটুখানি অন্যান্য দিনের থেকে আলাদা ছিল। যেহেতু আমাদের মডেলের চোখ অনেক বেশি বড় ছিল না, সেই অ্যাকর্ডিং আমরা একটা আই মেকআপ মোটামুটি করে নিয়েছিলাম। এখানে দেখো, সবসময় যে তোমার কাছে টোনার থাকতে হবে সেটা কিন্তু নয়। আমি ম্যাকের প্রেপ প্লাস প্রাইম দিয়ে স্কিনটাকে আমি হাইড্রেট করলাম প্রথমে। আর আমাদের মডেলের সেই দিনকে যেরকম স্কিন টাইপ ছিল সেই অ্যাকর্ডিং আমি এখানে ময়শ্চারাইজারটা কিন্তু ইউজ করে নিচ্ছি। ওয়াটার বেস ময়শ্চারাইজার ইউজ করেছি, বাট অবশ্যই সেই রকমই ওয়াটার বেস ইউজ করবে যেটা হাইড্রেশন দেয়। আর বিশ্বাস করো, শপারেলের এই প্রোডাক্টটা আমার ভীষণ ফেভারিট। এটা যদি তোমরা কেউ ইউজ করে থাকো আমাকে কিন্তু কমেন্ট সেকশানে একবার জানিও, কারণ এটা আমার মতন আর কার কার এত ফেভারিট সেটা কিন্তু আমার জানতে ভীষণ রকমভাবে ইচ্ছে করে।
না, ম্যাজিক ড্রপ যেমন স্কিনটাকে একদম ড্রাই করে দেয়, এটা একদম তার বিপরীত। এটা তোমার স্কিনটাকে হেলদি করছে। জাস্ট ও স্কিনের গ্লোটা দেখো, বাকি কথা পর।
ক্লায়েন্টের স্কিন যদি খুব বেশি ড্রাই, ডাল এরকম মনে হয়, মনে হচ্ছে যে একটু হাইড্রেশন নেই, তাহলে তখন আমাদের সেভিয়ার হয়ে এই প্রোডাক্টটা আসে। আমি তো ভীষণ রকমভাবে ইউজ করি। এবার আমরা একটা খুব সুন্দর করে হালকা পাতলা লেয়ার ক্রিয়েট করছিলাম, কারণ স্কিন আমাদের সেন্সিটিভ, স্কিনের মধ্যে পোর্স আছে এবং টেক্সচার আছে, তাই খুব বেশি করে বিল্ড আপ করলে কিন্তু চলবে না। শোনো শোনো, বলে দিচ্ছি, আমাদের কিন্তু নেক্সট ক্লাস শুরু হয়ে যাচ্ছে 9th of October থেকে। মোটামুটি 60%-এর মতো সিট কিন্তু সোল্ড আউট, লাস্ট 5টা সিট অ্যাভেলেবেল আছে। যারা চাইছো 2000 টাকা দিয়ে নিজেদের সিটটা বুক করে রাখতে পারো, বাকি পেমেন্ট তোমাদের করতে হবে ক্লাসের প্রথম দিনে। আচ্ছা চলো, এখানে একটা খুব ইম্পর্টেন্ট জিনিস দেখো, লাইনারটা আমি যেটা পরিয়েছি সেটা শুধুই মাত্র চোখের আউটার কর্নার আর ইনার কর্নারকে ফোকাস করে, আর কিন্তু কোনো জায়গায় আমার লাইনারের ছিটে ফোটাটুকু নেই। যখন অনেক বেশি ছোট কোনো আই পাবে এই টেকনিকটা ইউজ করে দেখো, দেখবে চোখটাকে কিন্তু বড় লাগে। তবে হ্যাঁ, এর পাশাপাশি আরও একটা টেকনিক ইউজ করতে হয়, যেটা আমি এইভাবে ভিডিওতে শেয়ার করতে পারবো না, I am so sorry, সেটা শুধুই মাত্র ক্লাসে শেখার বিষয়। আমাদের মাস্টার ক্লাসের ডিউরেশন 2 মাসের হয়। 2 মাসে তোমরা 20টা ক্লাস পাবে এবং সেই 20টা ক্লাসের মধ্যে আমি পুরোপুরিভাবে চেষ্টা করব আমার সম্পূর্ণ জ্ঞানটা তোমাদের সাথে শেয়ার করার। তোমরা একেবারে এয়ারব্রাশ মেকআপ থেকে শুরু করে আলট্রা HD resistant makeup, মানে সব রকমের শিখতে পারছো, হেয়ারস্টাইলও কিন্তু সব রকমের শিখতে পারছো তোমরা। তোমরা এখানে দেখো, আমি জাস্ট একদম র অ্যান্ড রিয়েল দেখাচ্ছিলাম যে পুরো স্কিনটা কীরকম দেখতে লাগছে। টেক্সচার একটু আধটু শো হবেই, সেটা ঢাকা দেওয়া পুরোপুরিভাবে সম্ভব নয়, সেটা আমরাও খুব ভালো করে বুঝি। এরপরে আমি যেটা ইউজ করেছিলাম সেটা হচ্ছে আমার একটা ভীষণ প্রিয় প্রোডাক্ট ফর এক্সট্রা গ্লো, শুধুই স্পেসিফিক কিছু জায়গায় ইউজ করতে লাগে সেটাকে। তো তোমরা বিশ্বাস করবে না, এটা আমরা কোনো রেজিস্ট্যান্ট মেকআপ করিনি, বিশেষ করে গ্লোয়িং মেকআপ করেছিলাম। আমরা বাইরে আউটডোরে শ্যুট করেছিলাম, প্রচুর ঘেমেছিল আমার মডেল। তারপরে এটা আমি আমার স্টুডিওতে ফিরে এসে ভিডিওটা নিয়েছিলাম, তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে। খুব বেশি সময় নেব না। আমাদের একাডেমি হচ্ছে সিঙ্গুরে, যারা চাইছো 9th of অক্টোবরের ক্লাস করতে তারা অবশ্যই যোগাযোগ করতে পারো। Thank you so much.